দুনিয়াতে কি সমস্যা হয়েছিল তা আবিষ্কার করার আগে আমাদের বেহেশত সম্বন্ধে কিছু বোঝা দরকার। এই যে অন্য দুনিয়া, যাকে বেহেশত বলা হয়, এটি হল খাঁটি আলো, মোহনীয় রং, রোমাঞ্চময় সঙ্গীত, স্বস্তিপূর্ণ কথা এবং অপ্রকাশিত রহস্যের জায়গা। বেহেশতের খুব সাধারণ ঘটনাও দুনিয়ার বড় আনন্দ। বেহেশত হল অন্য মাত্রা। বেহেশত হল রাজার ঘর। এই সুখী জায়গার সবচেয়ে বড় আকর্ষণ হল রাজা নিজেই। এই স্বচ্ছ শহরের সমস্ত কোণা তার মহিমাকে প্রতিফলিত করে। সমস্ত শহর স্বর্ণে মোড়ানো আর কাচের মতো স্বচ্ছ। বেহেশত সম্বন্ধে সবচেয়ে বেশি বর্ণনা করা হয়েছে কিতাবুল মোকাদ্দাসের শেষ কিতাব প্রকাশিত কালামে। আল্লাহ নবী ইয়োহন্নাকে বেহেশত দেখিয়েছিলেন এবং তিনি যা দেখেছেন তা লিখে রাখতে বলেছিলেন। আমি দেখলাম সেই সিংহাসনে একজন বসে আছে। সিংহাসনের চারিদিকে একটা রংধনু ছিল, সেটা দেখতে ঠিক একটা পান্নার মতো। সেই সিংহাসন থেকে বিদ্যুৎ ও বাজের আওয়াজ বের হচ্ছিল। সেই সিংহাসনের সামনে স্ফটিকের মতো পরিষ্কার একটা কাচের সমুদ্র ছিল, আর আমি সেই সিংহাসন, প্রাণী ও নেতাদের চারিদিকে অনেক ফেরেশতার কণ্ঠ শুনলাম। সেই ফেরেশতারা ছিলেন সংখ্যায় হাজার হাজার, কোটি কোটি। তারা দিন রাত এই কথাই বলছিলেন, সর্বশক্তিমান মাবুদ আল্লাহ, যিনি ছিলেন, যিনি আছেন ও যিনি আসছেন, তিনি পবিত্র, পবিত্র, পবিত্র। ফেরেশতার অর্থ হল বার্তাবাহক বা গোলাম। ফেরেশতারা রূহ। সৃষ্টিকর্তার মতো ফেরেশতারাও মানুষের সামনে অদৃশ্য। শুধুমাত্র যদি কোথাও দেখা দেয়ার প্রয়োজন হয় তখন দেখা দেন। বেহেশতের রাজা মানুষ সৃষ্টির আগেই ফেরেশতাদের সৃষ্টি করেছিলেন। তিনি তার কিতাবে বলেছেন, ফেরেশতারা সবাই আনন্দে চেঁচিয়ে উঠেছিল যখন তারা তাকে দুনিয়া সৃষ্টি করতে দেখেছিলেন। আল্লাহ ফেরেশতাদেরকে চিরদিনের জন্য তাকে জানা, বাধ্য থাকা, প্রশংসা ও সেবা করার ক্ষমতা দিয়েছিলেন। ফেরেশতারা আল্লাহর গোলাম ছিলেন না। মানুষের মতোই আল্লাহ তাদেরকে তার কাছে নত হওয়ার জন্য জোর করেননি। তিনি আনন্দিত ও আগ্রহী গোলাম চেয়েছিলেন। আল্লাহর কালাম আমাদেরকে একজন উচ্চপদস্থ ফেরেশতার কথা বলে, যাকে তিনি বুদ্ধি, সৌন্দর্য ও ক্ষমতা দিয়েছিলেন। তুমি যদি এই ফেরেশতার কাহিনী জানো, তাহলে শয়তান কোথা থেকে এসেছে তা জানতে পারবে।